إلا من تاب وآمن وعمل عملا صالحا। আল্লাহ বলেন, এরা পৃথিবীর মানুষ শুনো, যে পরিমাণ নেক আমল তোমরা করেছো, আমি আল্লাহ তোমাদেরকে 80 নেকি দিলাম, তার পাশাপাশি আমি আল্লাহ তোমাদের আমলনামা থেকে আরো 80টা গুনাহ ওই মুহূর্তে মাফ করিয়া দিলাম। আপনারে নেকি দিছে কটা? গুনাহ মাফ করছে কটা? জোরে কন কটা? শেষ না আরো আছে? আল্লাহর নিয়ামত আরো আছে। আলহামদুলিল্লাহ কন। আল্লাহ পাক বলেন, فأولئك يبدل الله سيئاتهم حسنات। আল্লাহ কইতেছে, রে পৃথিবীর মানুষ শুনো, আমি আল্লাহ যে গুনাহগুলি তোমাদের মাফ করে দিলাম রে বান্দা, আমি আল্লাহ এত বড় দয়ালু, আমি আল্লাহ দয়া মায়া করে তোমার 80টা গুনাহও তোমার আমলনামাতে নেকি দ্বারা বদলায়া দিলাম। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য আমাদের বেশি বেশি আল্লাহর তাসবিহ তিলাওয়াত করতে হবে। কোনো ভালো কাজ করার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। আলহামদুলিল্লাহ বললে আমার আল্লাহ খুশি হইয়া আমাদের মধ্যে আরো নিয়ামত বাড়িয়ে দেয়। জোরে কন সুবহানাল্লাহ। নিয়ামতের মালিক কে? এখানে যুবকদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, এটা অবশ্যই এলাকাবাসীর জন্য নিয়ামত, জোরে কন ঠিক কিনা? জিন্দা মুর্দা সকলের জন্য নিয়ামত, জোরে কন ঠিক কিনা? এখানে দেশ বিখ্যাত বুজুর্গ আলেম ওলামা আসবেন, এলাকার জন্য বহুত বড় একটা খুশনসিব, বড় নিয়ামত, জোরে কন আবার ঠিক কিনা? এবার আসুন, বলতেছিলাম নিয়ামতের কদর করলে কি হয়? এরা মুসলমান শুনো, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছিল তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য। রাস্তার মধ্যে একদল হাঁসের পাল আল্লাহর পয়গম্বরকে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় গেল, হাঁসের পাল সামনে দাঁড়ায় গেল, আল্লাহর কুদরতি ফয়সালা হয়ে গেল, হাঁসের পালের জবান মানুষের মতন কথা বলতে পারে। বন্ধুরা, হাঁসের পালগুলা পয়গম্বর সুলাইমানের, পয়গম্বর মুসার সামনে দাঁড়ায়া বলতে আরম্ভ করে দিল, "হেরে মুসা, ও পয়গাম্বর, কোথায় যাচ্ছ? এবার মুসা পয়গাম্বর বলতে আরম্ভ করে দিল, আমরা যাচ্ছি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে। এমনে হাঁসের পাল বলে, ও পয়গাম্বর মুসা, আমাদের পক্ষ থেকে একটা সংবাদ নিয়ে যাও, আল্লাহকে জিজ্ঞেস করবা। কি জিজ্ঞেস করব? রে পয়গাম্বর মুসা, আল্লাহকে বলবা, জমিনে বৃষ্টি হচ্ছে না, জমিনগুলা পাটা দিয়েছে, মানুষের মধ্যে হাহাকার শুরু হয়ে গেছে, পশু পাখি মারা যাচ্ছে, কীট পতঙ্গগুলা মারা যাচ্ছে। ও পয়গাম্বর মুসা, আল্লাহকে বলবা, আল্লাহ পাক কবে বৃষ্টি দিব, এই সংবাদটা যাওয়ার সময় আবার আমাদেরকে তুমি জানায়া যাইবা। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর রওনা দিছে। আল্লাহর সাথে কথা বলতে বলতে প্রাসঙ্গিক একটা কথা ঢুকছে। আল্লাহরে বইলা ফালাইছে, আল্লাহ, আপনি কি ঘুমান না, রেস্টে যান না, খান না? মুসা আলাইহিস সালাম আল্লাহরে প্রশ্ন করছে। আপনারা কন, মুসা পয়গাম্বর অবশ্যই জানেন আল্লাহর ঘুম নাই, খানা দানা নাই, রেস্ট নাই, আল্লাহর কোনো নিদ্রা নাই, আছে? আপনারা কন, কেন জিগাইয়া ফালাইছে? ইমাম গাজ্জালি সৌভাগ্য পরশমণি তৃতীয় খণ্ড লেখে, রে বন্ধুরা, ও বাহুবল হবিগঞ্জের মানুষ, ভালো করে বোঝো, বিষয়বস্তু দেওয়া হলো প্রতিবেশীর হক। আমার প্রাণের ভাইয়েরা, এই মুহূর্তে আমি দেখলাম আমার বিষয়টা, কিন্তু এরপরও আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহর দয়া মায়ার মাধ্যমে কিছু কথা বলার চেষ্টা করব। জোরে কন আমিন, আরো জোরে কন আমিন, আরো জোরে আমিন। আল্লাহর পয়গাম্বর বলছে, আল্লাহ ঘুমান না, খান না। কেন বলল? বলার কারণ কি? আপনারা দেশে দেখবেন কিছু অবৈধ প্রেম প্রীতি ভালোবাসা লাভ আছে না নাই? অবৈধ লাভ বুঝুননি? অনেক ফুলাফান, অনেক মেয়েরা বিয়ের আগে একটা সম্পর্ক করে, আছে না? বাহুবল নাই, হবিগঞ্জে নাই? এই প্রেমটা যে করে, প্রেম করার পরে দেখবেন হেরা খালি বাইপাস রোডে ঘুরায়, মানে মানুষের সমাগম যেখানে এখানে যাইতো না, আউটলাইন, ওই ফোনে কথা কইবার লাগে, ঠিক কি না? প্রতিদিন 1.5 ঘন্টা, 2 ঘন্টা, রাত্রে 1 ঘন্টা কথা না কইলে এরার খাবার দাবার হজম হয় না, অশান্তি। কথা কন, সারাদিন 2 ঘন্টা, 3 ঘন্টা কি কয়, কথাটা কি বলে, একটা কথাই বারবার রিফারিং করে বলে, বারবার বলে একই কথা। কেন বলে? একটু ভালোবাসা, একটু প্রেম। প্রেমটা কিন্তু বৈধ না অবৈধ? রে বন্ধুরা, আমার মুসলমান ভাইরা শোনো, অবৈধ প্রেমে পড়িয়া বাংলার যুবকরা, ও ভাই, ঘন্টার পর ঘন্টা কথা বলে, কি বলবো কি না অনুভব করতে পারে না, খালি বলে আর বলে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেছিল, বৈধ প্রেম ভালোবাসা, বৈধ প্রেম প্রীতি ভালোবাসা। ওরে বন্ধুরা, আল্লাহর পয়গম্বর কথা বলে, খালি মজা ওই লাগে, মজা ওই লাগে, মজা ওই লাগে। বলতে বলতে এক পর্যায়ে বইলা ফালাইছে, "আল্লাহ, আপনি কি ঘুমান না, খান না?" এমনি আমার আল্লাহ ডাক দিয়া বলে, "এরে পয়গম্বর মুসা, আগামী কালকে আমি তোমার জবাব দিব।" কিভাবে জবাব দিবেন? ও পয়গম্বর, আগামী কালকে তুমি দুইটা গ্লাস পানি নিয়া তুর পাহাড়ে দাঁড়াইবা, দুইটা গ্লাস ভর্তি পানি নিয়া তুর পাহাড়ে দাঁড়াইবা। আমি আল্লাহ অর্ডার না দিলে পানি রাখবা না, তুমিও বসবা না, স্ট্যান্ড আপ, তুমি দাঁড়ায়া থাকবা। জোরে কইন সুবহানাল্লাহ। তুর পাহাড়ে দাঁড়ায় রইছে, পানি নিয়া দাঁড়াইছে। আল্লাহর পয়গম্বরের ঘুম আসলো নি? কথা কন, পয়গম্বরের ঘুম ছিল নি? জোরে কন, আরো জোরে। ঘুমে ধরছে, 12টা বাজে রাত্রে, ঘুমে ধরছে, ঘুমে। ঘুমে ধরলে হাতের গ্লাস ঠিক থাকবো? কথা কন, পানি জাগাত থাকবো? দেখেন আপনারা গাড়ির মধ্যে যারা নাইটে চলে, এক লোক ঘুমায় আরেক লোকের উপরে গিয়ে পড়ে, পড়ে কি পড়ে না? উল্টে মুল্টে পড়ে থাকা। ঘুমে অনেক গাড়ি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটে, জোরে কন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বরের ঘুম আল্লায় দিছে, আল্লাহ কয়, "ঘুম রে, আমার পয়গাম্বররে গিয়া ধরো, যাও।" এরা বন্ধুরা, এমনি ঘুমে একটা চাপ দিল পয়গাম্বর মুসারে, ঘুমের চাপ দিতে দেরি, গেলাসটাতে একটু পানি পড়ে গেল। এমনি আল্লাহ কয়, "মুসারে, আমি না বলছি পানি যেন পড়ে না, দাঁড়ায়া থাকবা।" এমনি মুসা পয়গাম্বর কয়, "আল্লাহ, আমার ঘুমায় পড়ছে তো, আর এমন হবে না।" কুদরতি খেলাটা কার? একটু জোরে কন, কার খেলা? আরো জোরে। ঘুম তো আল্লাহই দিছে, আমাদেরকে ঘুম কে দিছে? এমনি আবার দাঁড়াইছে। বাজে 1টা, আল্লাহ কয়, "ঘুম, যাও, মুসারে গিয়ে আবার ধরো।" এবারে তো একটা ঘুমে ধরলো, চাপ দিল, ঘুমে চাপ দিল রে ভাই, ঘুমে চাপে এমন একটা টইল দিল, চইল দিল, দুইটা গেলাস টাক করলে গা পানি ভাঙ্গে পড়ে গেছে গা। এরা বন্ধুরা, এমনি আল্লাহ বলে, "মুসা, আমি আল্লাহ না বলছিলাম গেলাস যেন ভাঙ্গে না, পানি যেন পড়ে না, তুমি গেলাস ভাঙ্গা পানি কেন ফেলে দিলায়? এমনে মুসা পয়গাম্বর বলতে আরম্ভ করে দিল, ও মাওলা, আমার ঘুমে পানিগুলা পড়ে গেছে, আমি বলতে পারি না। আল্লাহ কয়, মুসা, তুমি আমারে প্রশ্ন করলায়, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ ঘুমাই না। এরে মুসা পয়গাম্বর শুনো, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ শুধু দুইটা গ্লাস পানি নিয়ে দাঁড়াইছি না, সাতটা আসমান আমি আল্লাহ বানাইছি, সাতটা জমিন আমি আল্লাহ বানাইছি, তামাম দুনিয়া আমি আল্লাহ বানাইছি, কুল কায়নাত আমি আল্লাহ বানাইছি, 18,000 মতান্তরে 80,000 মাখলুকাত আমি আল্লাহ বানাইছি। এরে পয়গাম্বর মুসা, আমি আল্লাহ ঘুমাই না, খাই না, রেস্টে যাই না, 24টা ঘন্টা তামাম দুনিয়ার মাখলুকের সেবায় আমি আল্লাহ নিয়োজিত। জোরে কন সুবহানাল্লাহ। আহা, সব কিছুর খেদমতে আছেন একমাত্র কে? জোরে কন, আরো জোরে, জোরসে বলেন। রে বন্ধুরা, একটু গভীর মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। ভাই মুসলমান, পাড়া প্রতিবেশীর হক, এলাকার হক, মুসলমানের হক, প্রত্যেকটা প্রাণীর হক। এই যে আমরা নুরানিতে একটা হাদিস পড়ায় উলামায়ে কেরাম, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই লোকে কারো উপরে দয়া করে না, আছে না হাদিসটা পোলাপানে পড়ে না? হ্যাঁ, আল্লাহও তার উপরে দয়া করে না। আরে বন্ধুরা, আমার মুসলমান শোনো, বর্তমান আমার বাংলাদেশের অবস্থা হলো নিজে খাওয়া, নিজে পরিধান করা, নিজে ভালো থাকা, নিজে ভালো ঘুমানো, নিজে নিজে সব কিছু। কিন্তু এলাকার মানুষ, এই প্রতিবেশী কি অবস্থায় আছে, কোন হালতে আছে, কোনো কিছুর খবর নিতে আমরা জানি না। জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, তিরমিজির হাদিস, আল্লাহর রাসূল বলেন, ও সাহাবীরা, তোমার ঘরে ভালো কোন মাছ অথবা গোস্ত তুমি তোমার ঘরে পাক শাক হইতেছে, ও সাহাবীরা, একটু ঝোল বাড়ায়া দাও। কেন বাড়ায়া দিব? তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে যারা আছে, তোমার কাছাকাছি যারা আছে, তাদের ঘরে একটু তরকারি দাও, একটু ঝোল দাও। এটা আমি নবীর আদর্শ, আমার নবীর আদর্শ। জোরে কন ঠিক কিনা?
আর আমরা দরজা লাগাইয়া খাই, কেউ যেন না দেখে। কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? এরে মুসলমান শোনো, এ প্রাণের ভাইরা, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, উনি উনার কিতাবের মধ্যে লেখেন, যেই লোকগুলা পাড়া প্রতিবেশীর হক আদায় করবে না, পাড়া প্রতিবেশীর হক আদায় করবে না, কঠিন মুসিবতের দিন আল্লাহর কাঠগড়া দাঁড়ায় তারা জবাবদিহিতা করতে হবে। এ আমার প্রাণের ভাইয়েরা, মুসলমান মুসলমান পারস্পরিক ছয়টা হক। কয়টা হক? জোরে কন, আরো জোরে। আমরা প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে একে অপরের উপরে ছয়টা হক আছে। ছয়টা হক কথা কইলে আমার মনে সময় যাইব গা, কিন্তু সামনে যাওয়ার সময় নাই। আমি একটা ছোট্ট আয়াতের টুকরা মধ্যখান থেকে তিলাওয়াত করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিতরেই আমাদের সব আদর্শ রহিত। জোরে কন ঠিক কিনা? আমরা এই আদর্শে আদর্শবান হয়ে গেলেই আমরা হইলাম খাঁটি মমিন মুসলমান। জোরে কন ঠিক কিনা? কিন্তু আমাদের মধ্যে নবীর আদর্শ নাই। আমার বন্ধুরা, এরে মুসলমান শোনো, মুসলমান মুসলমান পারস্পরিক ছয়টা হক। প্রথম নাম্বার হক হলো, এক মুসলমান আর এক মুসলমান দেখা মাত্রই সালাম দিবে, সালাম। কিন্তু আমাদের সমাজে এই হকটা আদায় হচ্ছে না, এই হকটা আদায় হচ্ছে না। সালাম চলে গেছে বর্তমানে বিভিন্ন কোয়ালিটির মধ্যে। ও ভাই, নবীর আদর্শের সালাম আমাদের সমাজে বর্তমানে নাই। জোরে কন ঠিক কিনা? নবীর আদর্শের সালাম কিভাবে? কিভাবে? আম্মাজান আয়েশার কাছে প্রশ্ন করা ছিল, ও আম্মাজান আয়েশা, বলেন না, নবীর চরিত্র নিয়ে একটু কথা বলেন, কথা বলেন। আম্মাজান আয়েশা বলেন, ও নবীর সাহাবীরা শোনো, আমার রাসূল কেমন ছিল একটু শোনো গো। আমি আয়েশা, আমার হুরজার ভিতরে রাসূল যতবার আসতেন, যতবার আসতেন, আমি চেষ্টা করলেও নবীকে আগে আগে সালাম দিতে পারি না। নবী আমি আয়েশাকে আগে সালাম দিয়ে দিত। জোরে কন সুবহানাল্লাহ। কি আদর্শ আমার রাসূলের। আর আমরা যারা স্বামী আছি, যারা আপনারা স্বামী আছেন, ভাই, অনেকে এমন আছেন, বুকো হাত দিয়া কন, জীবনে কোনোদিন আপনার ওয়াইফরে সালাম দিছেন না। আছে না ভাই, আছেন না আপনারা? এক জায়গায় ই সালামের ওয়াজ হইছে, নবীনগর বিটঘর এলাকা, হিনামাসি গ্রাম। কের ওয়াজ? সালামের ওয়াজ হইছে। বউরে সালাম দিলে সওয়াব, আসলে সওয়াব, কথা কন ঠিক কিনা? বউরে সালাম দেওয়া, এটা আমার নবীর আদর্শ। বেচারা ওয়াজ হুইন্না গিয়া এমন আশেক হইছে, দরজার বাহিরে দাঁড়ায় আসসালামু আলাইকুম সালাম স্টার্ট করছে। বউ দরজা টাইট করে লাগাইছে, লাগাইয়া অন্য দরজাতে বাইরে গিয়া হরিরে ডাক দিছে, "আম্মা, তাড়াতাড়ি আন।" ও কি হইছে? ও আপনার ফুলারে জিনে ধরছে।
কি ধরছে? জোরে কন, কেমনে বুঝছো? জীবনে যেতা না আজকে ইতা। কোনটা না? আপনার ছেলে জীবনে শুনছি না সালাম দিতে দরজাত দাঁড়াইয়া, আজকে কিতা হইল সালাম দি জোরে জোরে দেয়। <laughs> এরে বন্ধুরা, আমার মুসলমান ভাইরা, আজকে আপনাদের নারকেলতলা হিলফুল ফুজুল এই যুব সংঘের মাহফিল থেকে একটা সবক নিয়ে যাও। সবকটা হলো, এটা ওলামায়ে কেরামের দেশ, বাহুবল ওলামায়ে কেরামের ঘাঁটি। জোরে কন ঠিক কিনা? এরপরে একটা মেসেজ আমি দিয়ে যাই, প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে সালাম দিবেন, সন্তানকে সালাম দিবেন, পাড়া প্রতিবেশীকে সালাম দিবেন। আমরা এমন জায়গা নিয়ে ঘষাঘষি, জমি নিয়ে ঘষাঘষি, এরপরে হেরে দেখলেই আইল ঘুরাইয়া যাই, লাইল ঘুরাইয়া যাই, রাস্তা পাল্টাইয়া যাই। জোরে কন ঠিক কিনা? এমন হইতাছে নি? জাগা নিয়ে একটু ঘষাঘষি হইলই, হেরে দেখলে, "আহ, এ গেছে সইলতাতলা, আমি যামগা বাহুবল।" হিংসা আছে না নাই? এটা কোনোদিন পারস্পরিক করবেন না। একটু কথা কাটাকাটি হয়ে গেছে, অসুবিধা নাই, দেখলে সালাম দিবেন, "আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন?" ভাই সাহেব মনে মনে কইব, আমি এর জমি দখল করলাম, হেরে গালি দিলাম, এর সাথে ব্যবহার খারাপ করলাম, কিন্তু ওই লোকটা আমাকে সালাম দিল। এত নবীর আদর্শবান, এত নবী আদর্শ মানে, এত আমার হক আদায় করেছে। এরে মুসলমান, কোনো একদিন হে তার ভুল বুঝে আপনাকে বুকে জড়ায় নিবে, আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে, সমাজটা আদর্শবান সমাজ হয়ে যাবে, হিংসা বিদ্বেষ থাকবে না। একটু জোরে কন ঠিক কিনা? 1 নম্বর সালাম। 1 নম্বর কি? এ জোরে কন, 1 নম্বর কি? 1 নম্বর সালাম। সালামের অভ্যাস বেশি বেশি করবেন। আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কথা। পারবাননি সালাম দিতেন? পারস্পরিক সালাম আর সালাম, ঘরে ঢুকতে সালাম, বাইর হইতে সালাম, ছেলেরে সালাম, মেয়েরে সালাম। সালামের অভ্যাসটা বেশি করেন, আকাশ থেকে সমাজে রহমত বরকত নাজিল হবে। জোরে কন ঠিক কিনা? নাম্বার 1 সালাম। 2 নাম্বার, কোনো মানুষ বিপদের সম্মুখীন হয়ে গেলে তার সাহায্য এগিয়ে যাওয়া। বন্ধুরা, আমার মুসলমান শোনো, বর্তমানে সমাজের অবস্থা হলো, কোনো মুসলমান বিপদে পড়ে গেলে এরে আরেকটু বিপদো ফালায়া দেওয়া, আরেকটু যাতা দেওয়া, এটা আমাদের চরিত্র, এটা আমাদের সমাজের বর্তমানে বৈশিষ্ট্য। জোরে কন ঠিক কিনা? হায় হায় হায়, কই আইছি আমরা? কোন জগতো আয়া পড়ছি? নবীর আদর্শ কই? সমাজের কর্তব্য দায়িত্ব কই? আমরা কই?
সমাজের মধ্যে অশৃঙ্খলা কেন হয়? আরেকটা কারণ হলো ভাইরে, সমাজের আমরা বর্তমানে যারা নেতৃত্ব দিতাছি, নেতৃত্ব যারা আমরা দিচ্ছি, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা যাদের নাই, এরা নেতৃত্ব দেওয়ার জন্য পাগল, জোরে কন ঠিক কিনা? আর যারা নেতৃত্ব দেওয়ার যোগ্য আছে, এদেরকে আমরা ওভারটেক করি, এদেরকে আমরা কোনো ছাড় দিই না। আলামিন ভাই আইছে। নারায়ে তাকবীর। আলামিন সিদ্দিকীর আগমন। এই আওয়াজ দিয়ে হইতো না, উনি নেত্রকোনা থেকে আইছে, আওয়াজটাও নেত্রকোনার মতন হইতে। ভাইর সাথে বেশ দিন পরে দেখা হইছে আজকে এখানে আওয়াতে, আল্লাহ কবুল করছে। উনি সারা বাংলাদেশের ভাইরাল বক্তা। জোরে আলহামদুলিল্লাহ কন, আরো জোরে আলহামদুলিল্লাহ কন, জোরে আলহামদুলিল্লাহ। অল্প সময় ভাই, কথা গুছানো সম্ভব না। তো 1 নাম্বার কইছি, পারস্পরিক হকের মধ্যে 1 নাম্বার হক হইল সালাম। কি? জোরে কন, আরো জোরে। হুজুর আয়া পড়ছে, উলামায়ে কেরাম আসলে আমার কথা বলার তরবিয়ত নাই, আমি পারি না, এটা আমার ইনসাফে দেয় না। আমরা সকলকে আল্লাহ পাক যেন বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করে, জোরে বলে আমিন।